আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, যারা আমাকে রেগুলার ফেসবুকে এবং ইউটিউবে দেখে থাকেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আসলে একটু রাসূল সম্পর্কে একটু আলোচনা করব, রাসূলের আবির্ভাব, রাসূল সম্পর্কে আল্লাহ তাআলা কি বলছেন পবিত্র কোরআনে আমি সেটা বলবো। কেননা আমার এক ভাই আমাকে কালকে একটা কমেন্টসে জানাইছেন, ওনারা ভাবছেন যে আমি মনে হয় রাসূলকে মূল্যায়ন কম করি, এই সুবাদে উনি এটা বলছেন যে রাসূল ছাড়া তো ধর্মের কথা আমরা যে ইমানদার, মানে আমরা যে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করছেন, হেদায়েতের সুযোগ আমরা পাইছি, এটা রাসূল ছাড়া কল্পনা করা আমাদের জন্য আসলে ভুল হবে। তো আমি যে কথাটা বারবারই বলতে চাই যে আমাদের আলেমরা বেশিরভাগই হাদিস নিয়েই কথা বলেন, কোরআনের আয়াতের উদ্ধৃতি খুব কম দেন। কিন্তু এই মানে আমার কথা এটা না যে রাসূলকে বাদ দিয়ে। তবে একটা কথা, আমরা যে সমস্ত আমাদের আলেমরা যে সমস্ত হাদিস বলেন এবং যেভাবে আমাদের ধর্মীয় আচার আচরণ, যেভাবে আমাদের ধর্মীয় কর্মকাণ্ড করতে বলেন, তো যদি শুধু রাসূলকে অনুসরণ করে রাসূলের মতো করতে যায়, তাহলে আমাদের সাধারণ লোকজন কোনো মুখেই এই ইবাদত করতে পারবে না। বলে কেন? রাসূলের প্রতিটা সুন্নত যদি পালন করতে যাই, তাহলে ঘটনা হলো এটা বোঝা মনে হয়। রাসূলের প্রতিটি সুন্নত পালন করতে পারবো বা করা যাবে এরকম আমি তো আর বলি নাই। আমার কথা হলো যে রাসূলকে তো আমরা অবশ্যই করবো, রাসূলের আনুগত্য করতেছি। বলে আমি যদি এই যে সালাত কায়েম না করি, আমি যদি কোরআন না পড়ি, তাহলে তো আমি রাসূলের আনুগত্য করলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আজ যে পবিত্র কোরআন আল্লাহ ওনার কাছে নাজিল করছেন, আমরা এই জন্য কোরআনকে মেনে নিছি। বলে কেন মেনে নিছি? কোরআন আল্লাহর বাণী, ওনার কাছে আসছে, উনি সত্য কথা বলছেন এবং এটা আল্লাহরই বাণী, ওনার হতে পারে না। উনি যেহেতু আল্লাহ, উনি উম্মি ছিলেন, উনি লেখাপড়া করেন নাই, সুযোগ পায় নাই। তো যেহেতু উনি তো যদি একজন লেখাপড়া না করে, তাহলে এত বড় একটা উপদেশ বাণী, এত বড় একটা কোরআন ওনার পক্ষে বানানো সম্ভব না, নিশ্চয়ই আল্লাহ তাআলার প্রদত্ত। তো এটা আমরা তো রাসূলের আনুগত্য করলাম। বলে কেন? রাসূলের কথা মেনে নিলাম। তারপরে আমরা সালাত কায়েম করতেছি, কার কথা মেনে নিলাম? রাসূলের কথা মেনে নিলাম। তো আমরা অবশ্যই রাসূলের আনুগত্য করতেছি, আল্লাহর আনুগত্য করতেছি। কারণ হলো কি, আনুগত্য বলতে কি বোঝায় এটা আমি জানি না, আমার ভাষায় আমি যেটা বুঝি, আপনাদের ভাষায় আপনারা বুঝেন। আমার ভাষায় হলো যে একজনকে অনুসরণ করা, তাদের কথা মানা, তাদের কথা মানা, উনি যেভাবে করতে বলছেন, যেভাবে করছেন ওইভাবে করা। তারপরে দ্বিতীয় কথা হলো আমরা আল্লাহর আনুগত্য করি। আল্লাহ বলছেন যে তোমরা আমাকে মানো, আমার ইবাদত করো, আল্লাহর আনুগত্য করতেছি। তো এই জিনিসগুলাই আর কি, রাসূলকে বাদ দিয়ে তো কল্পনা করা যাবে না। তো এখন প্রেক্ষাপটটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো মূল ব্যাপারটা হলো ওনার আবির্ভাব। এভাবে কিন্তু প্রত্যেকটা নবীর আবির্ভাব হয়েছে। আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, আসার পরে ওনার নবী উনি সব, মানে ঘটনা হলো ওনার জন্য আর নবী প্রয়োজন নাই, কেননা উনি সুপ্রদ আল্লাহর কাছ থেকে আসছেন এবং আইসে আল্লাহর ইবাদত করা শুরু করছেন এবং আল্লাহর ইবাদত উনি করতেন, উনি জানেন যে আল্লাহ ছাড়া কেউ নাই। অতএব উনি আল্লাহর কাছে দোয়া করতেন, সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করতেন, যা চাওয়ার আল্লাহর কাছে চাইতেন। তো এই ওনার কথা বাদ। উনি যখন চলে গেলেন, 1000 বছর যখন এটা গ্যাপ হয়ে গেল, তখন তো আর কোনো নবী রাসূল নাই। তখন যে সমস্ত যারা ওই যে আদম আলাইহিস সালাম বেঁচে থাকতে যারা যতটুকু বুঝছেন তারা তার উপরে ইবাদত করতেন, আল্লাহ তাআলার ইবাদত করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মধ্যে আর কোনো নাই। তো ওনারা যখন আবার চলে গেলেন, যে সমস্ত বুজুর্গ ব্যক্তিগণ ছিলেন, যেমন ধরেন আদম আলাইহিস সালাম ছেলে শীষ আলাইহিস সালাম ছিলেন, এরপরে যে আপনি ইদ্রিস আলাইহিস সালাম আসলেন, তো এরকমভাবে অনেক নবী চলে গেছে। তো ইদ্রিস আলাইহিস সালামের ঘটনাটা ভিন্ন, তো ওই ব্যাপারে আমি যাচ্ছি না। তো মূল ব্যাপারটা হলো যখন এই জাতি অনেক লোক বেড়ে গেল, লোক সংখ্যা বেড়ে গেল, তখন এই জাতির মধ্যে ঢুকে গেল বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন রকমের কালচার, বিভিন্ন রকমের ইয়া। তখন এই 1000 বছর গ্যাপের মধ্যে কোনো নবী ছিল না। তো নূহ আলাইহিস সালাম আসলেন। তো নূহ আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে মনোনীত করলেন, উনি দাওয়াত দিলেন। তো দাওয়াত দিলেন, উনি তো আর রাসূল না, উনি তো নবী। তো ওনার কাছে তো আর কিতাব আসে নাই, ওনার কাছে জিবরাইল আলাইহিস সালাম আসতেন, আইসি মাঝে মধ্যে যে উপদেশগুলো যেভাবে দেওয়ার দিতেন, উনি ওইভাবে কাজ করতেন। তো উনি 950 বছর উনি দাওয়াত দিছেন নূহ আলাইহিস সালাম, কিন্তু আসলে তার কথা কেউ শুনে নাই, কেউ অনেকেই খুবই কম শুনছেন। আমার তো যেটা আমি হিস্ট্রির অনুযায়ী দেখি যে ওনার 950 বছরে মনে হয় 300 না 400 বা 250 এরকম লোক ওনার অনুসারী ছিল, মানে ওনাকে অনুসরণ করতেন। তো যাই হোক, এটা উনি চেষ্টা ত্রুটি করে নাই, যথেষ্ট চেষ্টা করছে। শেষ পর্যন্ত যখন পারল না, তার যে কয়জন অনুসারী নিচে আসিল ওটাকে নিয়ে উনি যখন কিস্তিতে উঠলেন, নৌকায় উঠলেন, বাকিগুলো সে আল্লাহ ধ্বংস করে দিলেন। তো এইভাবে আবার পরবর্তীতে ওইখান থেকে প্রজন্ম হয়ে আমরা আসছি। আবার নূহ আলাইহিস সালামের পরে যে একটা গ্যাপ চলে গেল, সেই গ্যাপের মধ্যে আবার পরবর্তী নবী আসলেন, আল্লাহ পাঠাইলেন। তো এইভাবেই তো আমাদের যখন দেখা গেল যে ঈসা আলাইহিস সালামের পরে আর নবী আসছে কিনা, এখানে একটা কথা আসছে যে ঈসা আলাইহিস সালামের পরে একজন নবী আসছিলেন, তোর নামটা ভুলে গেলাম, যে এরকম। তো যাই হোক আসছে। আল্লাহ তাআলা তো অগণিত নবী পাঠাইছেন। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন যে আমি অসংখ্য নবী পাঠাইছি, আমি অনেক অগণিত নবী পাঠাইছি, নবীরা পাঠাইছি, অতএব এই মানুষকে হেদায়েতের জন্য। কিন্তু আমরা মুখে বলি 24,000, 1,24,000, 2,24,000 এরকম বলি। আর তো কিন্তু পবিত্র কোরআন এই কথাটা বলে নাই, 1 লাখ 2 লাখ 24,000 এরকম বলে নাই। আল্লাহ বলছে আমি অসংখ্য নবী রাসূল পাঠাইছি। তো যাই হোক, এখন মূল ব্যাপারটা হলো যে আমি কথা বলি রাসুল সাল্লাহ সাল্লাম কীভাবে আসলেন বা রাসুল সাল্লাহ সাল্লামের আবির্ভাব কেন ঘটলো। যখন এই যে ঈসা আলাইহিস সালাম চলে গেলেন, আমাদের জানা মতে আমরা যেটা জানি যে আমাদের শেষ যেটা হলো যে ঈসা আলাইহিস সালামের পরে ঈসা আলাইহিস সালাম যখন চলে গেলেন, এই জাতিটা আবার অন্ধকার যুগে পড়ে গেল। মানুষের মধ্যে কোনো হেদায়েত নাই। সেই মানুষ যাহি মানে একেবারে কি একে অন্যকে কোনো ই করতেছিল না, ইজ্জত করতেছিল না, খুন খারাপি বেড়ে গেল। যাই যেভাবে পারতেছে ওইভাবে জীবন কাটাইতেছে, যারে মাইরি যে ইচ্ছা হে খাইতেছে, যার শক্তি আছে সে আরেকজনের কাছে কাইরে খাইতেছে, যার শক্তি আছে সে জেনা করতেছে, লুটতারাজ করতেছে, যা খুশি। মানে এমন একটা পর্যায়ে চলে গেছে যে মানে মন চাই জিন্দিগি শুরু করে দিছে। তা তখন তো বড় কথা হলো যে আমাদের মক্কাতে যে সমস্ত লোকগুলা ছিল, তো মক্কাতে যখন এটা বসতি গড়ে উঠলো, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওনার স্ত্রী এবং ছেলে সহ যখন ওইখানে মরুভূমিতে রেখে আসলেন, তো রেখে আসার পর ওইখানে তো আর কোনো লোকজন ছিল না। এই দুইজন ব্যক্তিকে যখন রেখে আসলেন, ওনাকে কেন্দ্র করেই কিন্তু সেইখানে মক্কায় জনবসতি শুরু হইল। এটা অনেক বিরাট ঘটনা, ওইদিকে আমরা যাচ্ছি না, ওই ঘটতে গেলে এই ভিডিও এত বড় হইব তখন কেউ ওইদিকে তাকাবেও না। তো যাই হোক, লোক সংখ্যা বেড়ে গেল, তখন ওখানে লোকজন বসতি শুরু করলো। লোকজন বসতি শুরু করার পর সেই একই অবস্থা, তাদের যে তাদের চালচলন ওই খুন খারাপই যা ইচ্ছা তাই চলতেছিল। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন, কিন্তু উনি ছোট থেকেই একটা জিনিস দেখছিলেন যে এই সমাজে যেভাবে মানুষ চলাফেরা করে, মানুষ যেভাবে আচার ব্যবহার করে, মানুষ যেভাবে মূর্তি পূজা করে, মানুষ যেভাবে একে অন্যকে খুন খারাপি করে, একজন আরেকজনের উপর প্রভাব খাটায়, এটা ওনার পছন্দ হইতেছিল না। মানে ওনার কাছে মোটেই ভালো লাগতেছিল না যে এটা কোনো সমাজ হতে পারে নাকি, এটা কোনো মানুষ হতে পারে। আর এই যে কি মূর্তি টুর্তি বানায়, কি রাখছে, এগুলা কি কি করে, কিভাবে ওর কাছে যায় চায়, ওর কাছে যায় প্রার্থনা করে, ও কী দিব। তো উনার এগুলো ভালো লাগতো না। উনি যার জন্যই পরবর্তীতে উনি কি চিন্তা ভাবনা করতেন, সব সময় চিন্তা ভাবনা করতেন। আমি কিন্তু জিনিসগুলোকে শর্ট করে আনলাম, কেননা আমি যদি ওই ঘটনাগুলো বলতে যাই এটা কয়েক ঘন্টা লাগবো। তো যাই হোক, মূল ব্যাপারটা হলো যে উনি চিন্তা করতেছিলেন, ভাবতেছিলেন যে আল্লাহর রহমত, যাই হোক উনি পরবর্তীতে বড় হইলেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করলেন, অনেক টাকার মালিক হইলেন। তখন ওনার চিন্তা কমে গেল, উনি মক্কার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ধনী হয়ে গেলেন। তো ওনার তখন চিন্তা দূর হয়ে গেল। চিন্তা দূর হয়ে যাওয়ার পর উনি কী করলেন, একটু অবসর পাইলেন। এই অবসর পাওয়ার কারণে উনি এই যে সেই হেরা গুহাতে যায় ধ্যান করতেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আসলে যেভাবে যে চায় আর আল্লাহ যেভাবে করেন সেটাই আল্লাহর ইচ্ছা। যদি খাদিজা রাদিয়াল্লাহু আনহা না হয়ে অন্য কোনো স্ত্রী হইতো, হয়তো তাকে এই সুযোগটা দেওয়াও দিতেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওনাকে এত ভালোবাসতেন যে উনি যাই চায়, যা মন চায় উনি করতে পারতেন, মানে ওনার কাজে কোনো বাধা ছিল না। অন্য কোনো যদি আমাদের এই বর্তমান জামানার স্বামী স্ত্রী হইতো যে স্ত্রীর সম্পদ স্বামী খাবে আবার তার মতো চলবে, যে যায় ঘুমাবে বসে থাকবে ওই হেরা পর্বতে, তা এই খবর আছিল। কিন্তু উনি তো এটা না, খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওনাকে এত ভালোবাসতেন, উনি কি করবেন যা মন ধরে তাই করুক, এটা ওনার কোনো কথা না। আলহামদুলিল্লাহ, উনি স্বামী হিসেবে ওনার পাইছে, উনি শুক্রিয়া।
যাই হোক, যখন খাদিজা রাদিয়াল্লাহু, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বিয়ে করলেন, অনেক টাকার মালিক হইলেন, ধনী হইলেন, তো ওনার তো আর কোনো টেনশন নেই। আলহামদুলিল্লাহ, উনি খাদিজা রাদিয়াল্লাহু আনহা আছেন, উনি মাঝে মধ্যে যায় হেরা গুহায় যায় ধ্যান করতেন, আর কি করা যায়, এই জাতিকে কীভাবে পরিবর্তন করা যায়, এই জাতিকে কীভাবে পরিবর্তন করে, এটা টেনশন ওনার একটাই। আর উনি কী কাজ করতেন, ওই হেরা গুহায় বসে থাকতেন, ধ্যান করতেন, চিন্তা করতেন, ভাবনা করতেন, আর মক্কার দিকে তাকায় থাকতেন। তো এইভাবেই ওনার জীবন যখন চলতেছিল, যাই হোক আর ঘটনা ওইদিকে যাচ্ছি না, সেটা বড় কথা হলো যে আল্লাহ তাআলা তখন আসলে তো আল্লাহ তাআলা রাসূলকে আগে থেকেই মনোনয়ন করছেন। বলে কেন মনোনয়ন করছেন নবী হিসেবে? যে ওনার ছোটো থেকেই যখন ওনার জন্ম যখন ওই যে মা হালিমা রাদিয়াল্লাহু আনহার ওইখানে যখন উনি মানুষ হইতেছিলেন, তখনও একবার সিনাচাক করছেন, পরিষ্কার করছেন। তারপরে আবার যখন 10 বছর বয়সের সময় হইল মক্কাতে, ও তখনও একবার ওনার সিনাচাক করে গেলেন। তো এইভাবে আবার যখন মেরাজে গেলেন তখন ওনার সিনাচাক করলেন, এই সিনা পরিষ্কার করে দিলেন। তো এটা রাসূলকে আল্লাহ তাআলা ওইভাবে বানাইছেন। তো উনি যখন ওই চিন্তা করতেছিলেন হেরা গুহায়, তখন ওনার কাছে আল্লাহ তাআলা এই ফেরেশতা নাজিল করেন। তো ফেরেশতা নাজিল করে তার উপরে কি করেন, সেই আপনার এই কোরআন নাজিল করেন। তো এইখানে আল্লাহ তাআলা এটাই বলছেন যে আমাদের এই পবিত্র কোরআনে সূরা আল ইমরান আয়াত নাম্বার হলো 164। আল্লাহ তাআলা এইখানে বলছেন যে আল্লাহ ইমানদারদের উপর অনুগ্রহ করেছেন। সূরা আল ইমরান আয়াত নাম্বার হলো 164। এখানে আল্লাহ বলছেন যে আল্লাহ ইমানদারদের উপরে অনুগ্রহ করেছেন যে তাদের মাঝে তাদের নিজেদের মধ্য হইতে একজন নবী পাঠিয়েছেন। এটা একটা বিরাট দয়া। তিনি আরও বলেন, আল্লাহ বলেন তিনি তাদের জন্য তার আয়াতসমূহ পাঠ করেন। কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদেরকে পরিশোধন করেন এবং তাদেরকে কিতাব ও কাজের কথা শিক্ষা দেন। বস্তুত তারা ছিল পূর্ব থেকেই পথভ্রষ্ট। কথা সত্য, যেহেতু এই আরব জাতি পথভ্রষ্ট ছিল, তারা কিছুই জানতো না। এই লোকগুলাকে হেদায়েত করার জন্য, এই লোকগুলাকে ভয় দেখানোর জন্য, মানে সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলেন। তো এখানে আল্লাহ তাআলা আরেকটা আয়াত নাজিল করছে। আমি আয়াতটা বলি, কেন আমি এই কথা আয়াতটা বললাম, যে আমার এক ভাই আমাকে কমেন্টস করছেন যে আমি বোধহয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করি না, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না, আসলে তা না। বেশি রাসূলের কথা কেন বলি না, রাসূলের কথা বেশি বলতে গেলে আমাদের হয় কি, ওই যে আমাদের বোঝা বেড়ে যায়, বোঝা বেড়ে যায়। এই জন্য আমি অনেকেই আমরা ইবাদত থেকে দূরে সরি, এগুলো যেন না হয়। তো এখানে আল্লাহ তাআলা রাসূলের সম্মানে একটা কথা বলছেন, সূরা আহজাব আয়াত নাম্বার হইল 56। এখানে বলছেন যে আমি এটা আমি আরবির আয়াতটা আমি পড়ছি প্রথমে, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আল্লাহ যেটা বলছেন যে আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি রহমত প্রেরণ করেন। নবী মানে আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর প্রতি রহমত প্রেরণ করেন। আর বলছেন আমাদের ইমানদারকে, হে ইমানদারগণ, তোমরা নবীর জন্য রহমতের দোয়া করো এবং তার প্রতি সালাম প্রেরণ করো। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা না ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মানে নবী আল্লাহ তাআলা এবং ফেরেশতাগণ রাসূলের জন্য কি করেন? রহমত প্রেরণ করেন। আর হে ইমানদারগণ, তোমরা নবীর জন্য কি করো? রহমতের দোয়া করো এবং তার কাছে সালাম পেশ করো। তো এইটা আমরা অবশ্যই আমাদের আলেমরা প্রতিটা বক্তৃতার প্রথমেই এবং ওনারা আলোচনা শুরু করার প্রথমেই এই আয়াতগুলা পাঠ করেন এবং দুরূদ শরীফ পাঠ করেন। তো আমি হয়তো আমার বক্তব্যে আনি না, কেননা আনি না কি জন্য, এটা তো এই আলোচনা করা ফিল্ড না, আর আলোচনা করা যাবে না। আর বেশি যখন বলতে যাবো তখন আমার ভিডিও বড় হয়ে যায়, আর ভিডিও বড় হয়ে যাওয়ার জন্য কেউ দেখে না। তো আমি একটা জিনিস পরিশ্রম করলাম, আমি এখানে পাবলিশ করলাম, কেউ যদি নাই শুনে তাহলে তো এই ভিডিও করারও মানে হয় না। এটাও একটা জিনিস আছে। আর একটা জিনিস হলে সবাই শুনবে এরকম কথা না, আর সবার জন্য আমি শোনার জন্যও একেবারে বলি না যে আমি বড় আলেম, আমারটা শুনতে হবে। কারো ইচ্ছা হলে শুনবে, কারো ইচ্ছা হলে না শুনবে। তো যাই হোক, আমি প্রসঙ্গ চেঞ্জ করে ফেললাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলেন যে যখন এই জাহিলিয়াতার যুগে যখন এই মানুষ সভ্যতার মধ্যে ঢুকে গেল, তখন তিনি কী কাজ করলেন? এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইলেন এবং আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সম্মান করতে বললেন, ওনার প্রতি দোয়া করতে বললেন, সালাম পেশ করতে বললেন। আরেকটা আয়াত আমি খুব বলি যে কি বলছে আল্লাহ তাআলা, সূরা আল বাকারা আয়াত নাম্বার হলো 185। এখানে আল্লাহ বলছেন রাসূল বিশ্বাস রাখে ওই সমস্ত বিষয়ের উপরে। এটা হলো বড় জিনিস, আমাদেরকে দেখতে হবে যে ইমানের যে জিনিসগুলা কি আছে। রাসূল বিশ্বাস রাখে ওই সমস্ত বিষয়ের উপরে তার পালনকর্তার পক্ষ থেকে তার কাছে যা অবতীর্ণ হয়েছে। এই যে আল কোরআন, এই জিনিসটা কিন্তু আল্লাহ তাআলা যে রাসূলের উপরে নাজিল করছে, এটার উপরে তো রাসূলের বিশ্বাস অগাধ, কেননা রাসূল নিজেই জানে যেটা আমার উপরে আল্লাহ তাআলা নাজিল করছেন। এবং মুসলমানরাও সবাই বিশ্বাস রাখে আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি এবং তার গ্রন্থসমূহের প্রতি এবং তার পয়গম্বরদের প্রতি, এই রাসূলগণের প্রতি আমরা এটা বিশ্বাস রাখি। যেমন রাসূল বিশ্বাস রাখে তার প্রতি যা নাজিল হয়েছে, উনিও অবশ্যই আগের রাসূল সাল্লাল্লাহু রাসূলদের প্রতিও বিশ্বাস রাখেন। আর আমরা কি কাজ করি, ইমানদার যারা, তারা কি কাজ করে? তারা বিশ্বাস রাখে কি, এই যে আল্লাহর যেগুলা রাসূলদের প্রতি নাজিল হয়েছে এবং ফেরেশতাদের প্রতি এবং রাসূলগণের প্রতি, আখিরাতের প্রতি, এই বিচারগুলো রাখে। তারা বলে, কারা বলে? এই ইমান, এই ইয়াতেই এখানে বলছে যে এই মুসলমানরা, ইমানদাররা বলে, কি বলে? তারা বলে আমরা তার পয়গাম্বরদের মধ্যে কোনো রকমের তারতম্য করি না। এই যে এই কথাটা কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস খুব খেয়াল রাখতে হবে, যে তারা বলে আমরা পয়গাম্বরদের মধ্যে কোনো তারতম্য করি না। তারা বলে আমরা শুনেছি এবং কবুল করেছি।
আমরা তোমার ক্ষমা চাই, কার কাছে? আল্লাহর কাছে। হে আমাদের পালনকর্তা, তোমার ওই দিকে প্রত্যাবর্তন করতে হবে। এই আয়াতের যেটা বলছেন আল্লাহ তাআলা, সেই আয়াত, এই আয়াতের ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে, ভিডিও অনেক বড় হয়ে যাব। তারপরে বলি যে রাসূল বিশ্বাস রাখে ওই সমস্ত বিষয়ের উপর সম্পর্কে যা তার পালনকর্তার পক্ষ থেকে তার উপর অবতীর্ণ হয়েছে, এবং মুসলমানরাও সবাই বিশ্বাস রাখে আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি এবং তার গ্রন্থসমূহের প্রতি এবং পয়গাম্বরদের প্রতি, পয়গাম্বরদের প্রতি। কথাটা মনে রাখেন। তারপরে হলো তারা বলে আমরা পয়গাম্বরদের মধ্যে কোনো তারতম্য করি না। তাহলে কি বোঝা গেল যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বিশ্বাস রাখেন তার প্রতি নাজিল হয়েছে, আর আমরা বিশ্বাস রাখি রাসূলদের উপর, কিতাবের উপরে, পয়গম্বরদের উপরে, এবং আমরা পয়গম্বরদের মধ্যে তারতম্য করি না। আমাদের কিন্তু পয়গম্বরদের মধ্যে তারতম্য করা যাবে না। হযরত আদম আলাইহিস সালাম, উনি তো যেমন জিন নবী, উনি মানুষ, ওনার বাদ দিলাম। নবী যেমন আমাদের নূহ আলাইহিস সালামের প্রতি যে শ্রদ্ধা রাখতে হবে, আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি যে শ্রদ্ধা রাখতে হবে, আমাদের অন্যান্য নবীদের প্রতি যে শ্রদ্ধা রাখতে হবে, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সেই শ্রদ্ধাই রাখতে হবে এবং সেই রকম সম্মানই করতে হবে। তবে একটা কথা আছে, যেমন যে যে কওমের জন্য যে আছে তার প্রতি একটা ভক্তি বালাই বেশি থাকে। যেমন আমি, আমার চাচাও আমার দাদার ছেলে, আমার বাবাও আমার দাদার ছেলে, কথা কিন্তু একটাই, সম্মান কিন্তু তাদের একজনই। এখন আমার বাপের সাথে যে সম্মানটা করি, চাচার একটু কম করি, কথা বুঝলেন না? তো এখন ঘটনা হয়েছে কি যে চাচা বাপের মতোই, বাবাও চাচার মতোই, কথার কিন্তু ঠিক অসুবিধা নেই। কিন্তু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু বেশি জিনিস দিয়েছেন, এই জন্য আমরা বেশি ওনাকে সম্মান করি, আর উনি আমাদের কওমের রাসূল, এই জন্য। আরেকটা জিনিস আছে, ওনাকে সর্বশ্রেষ্ঠ করা হয়েছে। যে সমস্ত নবী রাসূলগুলো আল্লাহ পাঠাইছিলেন, তাদের মধ্যে যে কিতাবগুলা দিছিল, সমস্ত কিতাবগুলা রহিত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কিতাবটা দিয়েছেন শ্রেষ্ঠ কোরআন, যে এটাই শেষ, এটাই চূড়ান্ত, এটাই। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও কিছু মর্যাদা দিয়েছেন। কিন্তু এমন না যে যদি আমরা এরকম করি যে অন্যান্য নবীদেরকে আমরা কোনো শ্রদ্ধা সালাম কিছুই করলাম না, সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করলাম, তাহলে আমার মনে হয় জিনিসটা ঠিক হবে না, এটা ভুল হবে। কেননা পবিত্র কোরআনে বারবারই আল্লাহ বলছেন, বারবারই আল্লাহ বলছেন যে তোমরা ওই যে পূর্বের নবীগণের উপরেও যে বিশ্বাস রাখবা, তাদের প্রতি যে কিতাব নাজিল হয়েছে ওটাও বিশ্বাস রাখবা, এবং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করতে হবে। যদি আমরা এখানে তারতম্য করি বা বেশি কিছু করি, তাহলে আমার মনে হয় ভুল হবে। তা আমাদের আলেমরা ওনারা ভালো জানে, ওনারা বিজ্ঞ, ওনারা কোরআন তো তছনছ করে ফেলাইছে, ওনারা হাদিস তছনছ করে ফেলাইছে। আমি ওই ব্যাপারে কোনো কিছু বলবো না, এটা আমার বিশ্বাস, আমার কাছে। আপনারা মানলে মানেন, না মানলে না মানেন, আপনার কথা নিয়ে আমার কোনো কথা নেই। আমার কথা হলো আমি যেটা বুঝি, আল্লাহ তাআলা এ পর্যন্ত জমিনে যত নবী রাসূল পাঠাইছেন সবার প্রতি সমান সম্মান থাকবে। হ্যাঁ, আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একটু দরদ, আমাদের মায়া বেশি থাকবে, ওনার প্রতি শ্রদ্ধা বেশি থাকবে, ওনার প্রতি আমাদের আন্তরিকতা বেশি থাকবে, ওনার জন্য দোয়া আমাদের বেশি থাকবে, কারণ উনি আমাদের উপরে একেবারে এই যে নগদ রাসূল এবং ওনাকে কিছু মর্যাদা দিয়েছেন, তবে মর্যাদা সব নবীরই সমান। অতএব আমরা কাউকে তারতম্য করব না, কাউকে আমরা ছোট করব না। আল্লাহ তাআলা যুগে যুগে যে সমস্ত নবী রাসূল পাঠাইছেন, এই মানুষকে একই দাওয়াত দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন যে হে রাসূল, আগে যারা নবী আসিল, রাসূল হিসেবে পাঠাইছিলাম, তারা কি অন্য দাওয়াত দিত? এই একই আল্লাহর দাওয়াত দিত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই আল্লাহর দাওয়াত দিয়েছেন। অতএব আল্লাহ তাআলা আমাদের সমস্ত নবী রাসূলগণের উপর রহমত বর্ষণ করুক, তাদের উপর শান্তি বর্ষণ করুক এবং আমরা যেন তাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আরও কিছু বলতে চাইছিলাম, ভিডিও অনেক বড়, আমি এখন আর কথা বলবো না, আপনারা এইটুকুতে বুঝে নেবেন। আল্লাহ আমাদেরকে মাফ করুক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।